হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি আমৃত্যু ভালোবাসি তোকে গল্পের পর্ব 5। লিখেছেন সালমা চৌধুরী। আবির মায়ের উদ্দেশ্যে ঠাট্টা স্বরে উঠে বলল, এর উল্টোটাও তো হতে পারে, যেমন তোমার বৌমা তোমার কোলে ঘুমিয়ে গেল আর তুমি তাকে ঘুম পাড়াতে পাড়াতে আমার জন্য অপেক্ষা করলে, কেমন হবে তাহলে? ছেলের এরকম ঠাট্টায় ভ্যাবাচ্যাকা খেলেন মালিহা খান। আবির পুনরায় শান্ত অথচ কড়া গলায় বলে উঠল, কাল থেকে তোমায় যেন বসে থাকতে না দেখি। আমার কিছু লাগলে চেয়ে নিব, আর খাবার টেবিলে রেখে দিও, আমি খেয়ে নিব। এ কথার কোনো জবাব না দিয়ে মালিহা খান স্বাভাবিক কণ্ঠে বললেন, তানবীর, মেঘও এখনও খায়নি, একটু ডেকে আসবি? এখন খাবে কি না? তানবীর ঠিক আছে বলে ওপরে গেল। আবিরও নিজের রুমে গেল। 5 মিনিটে ড্রেস পাল্টে ফ্রেশ হয়ে নিচে নামছে। এতক্ষণ মেঘ খাবার টেবিলে চলে এসেছে। ভেবেছিল ভাই ফ্রেশ হয়ে নামার আগে তাড়াতাড়ি খেয়ে পালাবে। অর্ধেক খাওয়া হতেই তার দৃষ্টি নিবদ্ধ হয় সিঁড়ির পানে। কালো টি শার্ট আর ট্রাউজার পরে হাতে মোবাইল নিয়ে আপন মনে নামছে আবির।
মেঘ
সরু চোখে নিরীক্ষণ করছে আবিরকে। মানুষটাকে দেখে হৃদস্পন্দন বাড়তে লাগলো মেঘের। সে এখন স্পষ্ট অনুভব করছে তার বুকের ভেতর কিছু একটা হচ্ছে, কিন্তু বোধগম্য হলো না কি হচ্ছে। নিজের অজান্তেই বুকের বাঁপাশে হাত রাখলো মেঘ। অনুভব করলো কিছু একটা অনবরত নৃত্য করছে বুকের ভেতর। আবিরের চেয়ার টেনে বসার শব্দে ঘোর কাটল মেঘের। সবেগে হাত নামিয়ে নিল বুক থেকে। আবির মেঘের দিকে বিপরীত চেয়ারে বসেছে।
মেঘ
মেঘের ছোট্ট বুকটা অনবরত কেঁপে যাচ্ছে। চোখ তুলে তাকাতে পারছে না মেয়েটা। শরীর কাঁপাকাঁপি আর হৃদস্পন্দনের লাফালাফিতে সে বিধ্বস্ত। দিশেহারা অবস্থা আশুতোষের। ইচ্ছে করছে ছুটে পালিয়ে যেতে আবিরের সামনে থেকে, কিন্তু পারছে না। মনে হচ্ছে পায়ে শিকল বাঁধা। মালিহা খান হঠাৎ মেঘের হাতে হালকা ধাক্কা দিলেন। কি রে, কি হলো তোর? দ্বিতীয়বার মেঘের ঘোর কাটল। তৎক্ষণাৎ স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। কাঁপা কাঁপা গলায় বলল, কিছু না। এই বলে পুনরায় খাওয়ার চেষ্টা করলো, কিন্তু এবার আর গলা দিয়ে খাবার নামছে না মেঘের। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কাঁপা কাঁপা হাতে গ্লাস নিয়ে ধকধক করে অর্ধেক গ্লাস পানি নিমেষে শেষ করে ফেলল মেঘ। আবির আপন মনে খেয়ে যাচ্ছে। সামনে বা আশেপাশে কি হচ্ছে সেসব দেখার প্রয়োজন মনে করল না সে। এই জগতের সব কিছু তার আগ্রহ সৃষ্টি করতে অক্ষম।
আবিরের
গা ছাড়া ভাব দেখে কিছুটা স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করলো মেঘ। মাঝখানে এক পলকের জন্য তাকিয়েছিল আবিরের দিকে। কালো টি শার্টে মুখটা কত মায়াবী লাগছে, এলোমেলো চুল। খাওয়ার স্টাইল দেখে দ্বিতীয়বারের মতো ক্রাশ খেলো অষ্টদশী।
কে
বলতে পারে দুদিন আগ পর্যন্ত আবিরের কোনো স্মৃতি ছিল না মেঘের মনে বা মস্তিষ্ক জুড়ে। হঠাৎ মনে পড়লো শুধু ওকে মেরেছিল বলে এই স্মৃতিটাই মনে হতো। তারপর রাগে কিটমিট করতো মেঘ। আর আজ বিকেল থেকে যতবার আবিরকে দেখছে ততবার তা মেঘের শীর্ণ বক্ষ ধড়ফড়িয়ে উঠছে। ছোটবেলায় যে ভয়টা ভাইয়ের প্রতি বোনের ছিল সেটা আজ বদলে গেছে।
আবিরের দৃষ্টি তাকে বরফের ন্যায় জমিয়ে দিচ্ছে প্রতিনিয়ত। এই দৃষ্টিতে সূচালো কিংবা ধারালো অস্ত্র আছে কিনা সেটা জানা নেই কিশোরীর, কিন্তু জানে এই দৃষ্টি তাকে বারবার নিহত করে। আবিরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে হাবিজাবি চিন্তা করছিল মেঘ। আবির চোখ তুলে তাকাতেই মেঘের মনোযোগ ঘুরে গেল। আবিরের তপ্ত দৃষ্টি দেখে মনে হচ্ছে ফালাফালা করে দিবে মেঘের হৃৎপিণ্ডটা। দৃষ্টি সংযত করে চিবুক নামিয়ে নিল গলায়। সহসা মুখাবির চুপসে গেছে আসামির মতো। দ্বিতীয়বার আবিরের দিকে তাকানোর স্পর্ধাটুকু করেনি অষ্টদশী। এর মধ্যে মালিহা খান ছেলের উদ্দেশ্য করে বলেন, তোর নতুন কোম্পানিটা কি না খুললে হয় না? তোর বাবা বিষয়টা ভালোভাবে নিচ্ছেন না।
কেন?
বাবাকে রাগিয়ে দিচ্ছিস, তোর বাবা তোকে অনেক ভালোবাসে। শানিত স্বরে মায়ের দিকে তাকিয়ে আবির বলা শুরু করলো, ছেলেরা সারা জীবন বাবাদের প্রিয় থাকতে পারে না। নিজের স্বপ্ন ইচ্ছেকে প্রাধান্য দিতে গেলে দূরত্ব বেড়ে যায় বাবা ছেলের। এটা অস্বাভাবিক কিছু না। যদি বাবার স্বপ্ন বা ইচ্ছেকেই হাল ধরে প্রতিটা ছেলে ধরতো, তাহলে পৃথিবীটা এতটা এগিয়ে যেত না। আমাকেও দেশ ছেড়ে এত বছর বাইরে পড়ে থাকতে হতো না। আব্বু নিজে এই কোম্পানি শুরু করেছিল। উনি যদি ওনার বাবার ইচ্ছেকে প্রাধান্য দিত, তাহলে আজ উনি এতদূর পৌঁছাতেন না। তাছাড়া আমি তো বলিনি যে বাবার স্বপ্নকে বাদ দিয়ে আমি আমার স্বপ্নকে প্রাধান্য দিব। আমার স্বপ্ন একান্তই আমার, আমি দুই দিকই সামলাবো। তুমি এসব নিয়ে অযথা চিন্তা করে নিজের শরীর খারাপ করো না। মালিহা খান চিন্তিত স্বরে বললেন, এত চাপ আর দৌড়াদৌড়ি করে তুই নিজেই তো অসুস্থ হয়ে পড়বি বাবা। আবির গম্ভীর কণ্ঠে উত্তর বলল, তোমাকে তো বললাম আমার জন্য দুশ্চিন্তা করতে হবে না। তানভীর মাঝখান থেকে বলে উঠল, ভাইয়ের জন্য চিন্তা করার মানুষ আছে বড় আম্মু, তুমি রিল্যাক্সে থাকতে পারো। মেঘ এতক্ষণ নীরবে খেলেও এই কথা শোনা মাত্রই তার ছোট দেহ কম্পিত হয়। আতঙ্কিত হয়ে তাকালো আবিরের দিকে। আবির তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো তানভীরের দিকে। অমনি মুখটা চুপসে গেল তানভীরের। করুণ স্বরে বলল, সরি ভাই। পিনপতন নীরবতা খাবার টেবিলে, কেউ কোনো কথা বলছে না। মেঘের মনটা সহসা খারাপ হয়ে গেল। তানভীর আবিরের একনিষ্ঠ ভক্ত, এক কথা দু কথায় দুজনের বেস্ট ফ্রেন্ড। আবির গুরুগম্ভীর স্বভাবের, রাগী, কম কথা বলেও কিন্তু দিন শেষে আবিরের অপ্রকাশিত আবেগগুলো তানভীরকেই শেয়ার করে এসেছে এত বছর, এমনকি এখনও। আবিরের থেকেও বেশি তানভীরকে ভালোবাসে আবির। আবির যদি বলে সারা রাত এক পায়ে দাঁড়িয়ে থাকবি, তানভীর তাই করবে। অবশ্য করবে নাই বা কেন? সেই কলেজ লাইফ থেকে রাজনীতি করার ইচ্ছা তানভীরের। পড়াশোনাতে তার বিশেষ আগ্রহ ছিল না কোনোদিনই। বড় আব্বু এবং আব্বুকেও বলেছে কয়েকবার। তাদের করা জবাব, রাজনীতিতে আমাদের পছন্দ না, এই বাড়ির কেউ কখনো রাজনীতি করবে না। একদিন বাধ্য হয়ে ভাইকে কল করে বলেছিল তানভীর। ভালো মন্দ কথা শেষ করে তানভীর ভয়ে ভয়ে বলল, ভাইয়া তোমার সাথে আমার একটু কথা ছিল। আবির সাবলীল ভঙ্গিতে উত্তর দিয়েছিল সেদিন, রাজনীতি করতে চাস তাই তো? তানভীর নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না, আবির এত স্বাভাবিকভাবে কথাটা বলছে।
আবির, তুই রাজনীতি কর, সমস্যা নাই, কিন্তু কিছু বিষয় মাথায় রাখবি। বিষয়টা দেখতে যতটা সহজ ততটা সহজ না। একনিষ্ঠ ও সৎ থাকতে হবে তোকে। দল মত নির্বিশেষে তোকে সত্যের পথে চলতে হবে। পাচাটা স্বভাব যেন না হয়।
তানভীর
আবির ভয়ে ভয়ে বলল, বড় আব্বু আর আব্বু তো রাজি হচ্ছে না। আবির হেসে উত্তর দিয়েছিল, ওইসব আমি সামলে নিব, তুই আমায় কথা দে, তুই তোর জায়গায় সৎ থাকবি আর যে কোনো সমস্যা আমাকে শেয়ার করবি। সেদিন খুশিতে তানভীরের চোখ টলমল করছিল। আবির সামনে থাকলে হয়তো জড়িয়ে ধরে কেঁদে দিত ছেলেটা। সেদিন ভাইকে কথা দিয়েছে সে সারাদিন সৎ থাকবে এবং একনিষ্ঠভাবে রাজনীতি করবে। তারপর থেকে রাজনীতি সম্পর্কে যত ঝামেলা আছে, কি দরকার, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, সব কিছুই ভাইয়ের সাথে সিদ্ধান্ত নিয়েছে তানভীর। সে আজ ছাত্রলীগের সভাপতি, সবটুকু ক্রেডিট আবিরের। আগামী বছরের মেয়রের নির্বাচনের পর নতুন করে সভাপতি নির্বাচন করা হবে, তাই তানভীর চেষ্টা করছে যেন এবারে সভাপতি হতে পারে। তানভীরের রাজনীতির জন্য বাবা চাচার সাথে আবিরের কথাকাটি শুরু হয় সেই থেকেই। কিন্তু আবির এক কথা, তানভীর রাজনীতি করবে। আজ সন্ধ্যায় ও বাবা চাচার মুখের উপর বলেছিল তানভীরকে যেন কোনো প্রকার বাধা না দেওয়া হয়। তানভীরের জীবনে আবির গাছের ন্যায়, যার ছায়ায় তানভীরের অবস্থান। ভাই ছাড়া তানভীর অসহায়। খাওয়া শেষ করে আবির নিজের রুমে চলে গেছে, তানভীরও চলে গেছে, কিন্তু বসে আছে মেঘ। সে খাবার টেবিলে সবার আগে এসেছিল, ভেবেছিল ভাইয়ের আগে খেয়ে পালাবে, কিন্তু তার হলো কই? আবিরের জীবনে কেউ আছে এই কথাটাই মাথায় ঘুরপাক খাচ্ছে অষ্টাদশীর। ভাতের প্লেটে আঙুল ঘোরাচ্ছে আর ভাবছে, আমার ছোট্ট মনটা এভাবে ভেঙে গেল, প্রেমে পড়ার আগেই ব্রেকআপ হয়ে গেল, ছি। তৎক্ষণাৎ নিজের মনকে নিজে সান্ত্বনা দিচ্ছে, থাক মন খারাপ করিস না, ছেলেটা ভালো না, মনে নেই তোকে ছোটবেলায় মেরেছিল? আজ তো হিটলার, তোর জীবনে রাজপুত্র আসবে, যার জীবনে রাজ করবি শুধু তুই। মালিহা খান মেঘের হাতে পুনরায় ধাক্কা দিয়ে বলল, থাক তোর আর খেতে হবে না। এতে হুঁশ ফিরে মেঘের। মেঘ কিছু বলার আগে খাবার প্লেট সামনে থেকে নিয়ে যান উনি। বড় আম্মু এসব কাণ্ডকর্মকে আহম্মক মনে যায় মেঘ। মালিহা খান বলে ওঠেন, এভাবে 14 ঘন্টা ভাতের প্লেট নিয়ে বসে থাকলে বিষ হয়ে যাবে খাবার। মেঘও খাবার খাওয়ার মতন তেমন ইচ্ছা নেই, সে তো নিজেকে সান্ত্বনা দিতে ব্যস্ত। হাতটা ধুয়ে রুমের দিকে যাচ্ছে। মালিহা খান মেঘকে ডেকে আবার বললেন, তোর কি পেট ভরেছে নাকি নতুন করে খাবার দিব তোকে? আর খাবো না। এটুকু বলে রুমে চলে আসলো মেঘ। পড়তেও ইচ্ছা করছে না মেয়েটার, চুপচাপ শুয়ে আছে। চোখ বন্ধ করতেই ভেসে উঠে আবিরের হাসি।
চোখ।
বাইক এনে যখন হাসি মুখে বলেছিল কথাগুলো কানে ভাসছে এখনো। কি সুন্দর করে কথা বলে মানুষটা।
তাকানোর ধরন, রাগলে কুঁচকে ফেলা ভ্রুযুগল, সবই যেন চোখের সামনে ভাসছে মেঘের। সঙ্গে সঙ্গে চোখ খুলে ফেলল মেঘ। বুকটা ভেঙে আসে কষ্টে। এই লোক আমার ভাবনায় কেন আসছে বারবার? এই লোক তো অন্য কারোর। এই বলে অভিমানে ঘুমিয়ে পড়ে মেঘ। আজ শুক্রবার, সকাল থেকে বাড়িতে হইচই শুরু হয়ে গেছে। মিম, আদি আর মেঘ দুষ্টুমি আড্ডায় মাতিয়ে তুলছে ড্রয়িং রুম।
তিন
যা রান্নায় ব্যস্ত। আবির বাড়ি ফিরেছে বলে আবিরের দুই মামা, দুই খালা, তাদের বাচ্চারা সহ সবাই দেখতে আসবে। মিম আর মেঘের খালা মামার বাড়ি থেকেও বেড়াতে আসবে মানুষ। বেশিরভাগ মানুষই চাকরিজীবী, ফলে শুক্রবার ছাড়া কারোর সময় নেই। ইকবাল খান ব্যস্ত বাজার করা নিয়ে, যখন যা লাগছে উনি ছুটছেন আর আনার জন্য। তানভীরের সকাল থেকে কোনো খোঁজ নেই। সকালে নাস্তা করে বেরিয়েছে, পার্টি অফিসে কাজ আছে, বিকেলে ফিরবে বলে গেছে। এজন্য মেঘের আর ভয় ডর নেই, আপন মনে আড্ডায় মগ্ন সে।
হঠাৎ
ওপরের করিডোর থেকে আবির ডাক দিল মাকে, আম্মু একটু কফি দিতে পারবে? এই বলে রুমে চলে গেল পুনরায়। উত্তর শোনার প্রয়োজন মনে করল না। মালিহা খান কফি করে মেঘকে ডাক দিলেন, কফিটা আবিরকে দিয়াই তো মা। তৎক্ষণাৎ মেঘের মনে পড়ে গেল গত রাতের কথা। সহসা বলে উঠল, আমি কেন, মিম দিয়ে আসুক। মালিহা খান কিছুটা বিরক্তি নিয়ে বলল, ওরা নিলে ফেলে দিবে, তখন আরেক মুসিবতে পড়ব। বাড়িতে একটু পর মেহমান আসবে। যা না মা। মেঘ আর কথা না বাড়িয়ে ধীর পায়ে হাঁটতে হাঁটতে আবিরের দরজা পর্যন্ত আসলো। গলা শুকিয়ে যাচ্ছে মেঘের, বুকের ভেতরটা ধুকপুক করছে, হাত পা কাঁপছে। আস্তে আস্তে দরজায় টোকা দিল মেঘ। আবির, দরজা খোলা আছে। কাঁপা কাঁপা হাতে দরজা ধাক্কা দিল মেঘ। আবির ল্যাপটপে কি জানি করছে, তাকিয়েও দেখল না কে এসেছে। আবির, এখানে রেখে যা। মেঘ হাঁটতে পারছে না, হাত আরও বেশি কাঁপছে এখন, পায়ে একটুকু জোর পাচ্ছে না, ঠায় দাঁড়িয়ে আছে আগের জায়গায়। আবির ল্যাপটপটা টেবিলে রেখে মেঘের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। হাত থেকে কফির কাপটা নিয়ে ড্রেসিং টেবিলের সামনে রাখে। মেঘের সেদিকে কোনো মনোযোগ নেই, তার মস্তিষ্কের প্রতিটা নিউরন ছুটছে এদিকে সেদিকে। বডি স্প্রের তীব্র ঘ্রাণে হুঁশ ফেরে মেঘের। তার থেকে এক ফুটের দূরত্ব বাড়িয়ে দাঁড়িয়ে আছে আবির। আচমকা এভাবে এসে দাঁড়ানোয় একটু ভেবাচাকা খেল মেয়েটা। মেঘের জ্ঞান ফিরে ঘুরে গেল নিজের উপর জোর খাটিয়ে একটু পা বাড়ালো দরজার দিকে। সবেগে সুদ্রুত মেঘের হাতের কনুই চেপে ধরল আবির। কড়া কণ্ঠে বলল, এদিকে তাকা। অনিচ্ছা সত্ত্বেও ঘুরে দাঁড়ালো মেঘ। চিবুক নেমে গলায় আটকালো। সারা শরীর কাঁপছে। শীতল স্বরে হুমকিতে কানের ললিতা গরম হয়ে যাচ্ছে। সাথে সাথে আবিরের শরীরে আর বডি স্প্রের তীব্র গন্ধ নাকে লাগছে মেঘের।
আবির
আবির পুরো কণ্ঠে বলল, কফিটা টেবিলে রেখে আসতে বলছিলাম, কথা কানে যায় না। এটুকু বলতেই মেঘ হেলে দুলে পড়ে যেতে নেয়। টালমাটাল মেয়েটার বাহু ধরে সোজা করে দাঁড় করে দিল আবির। জ্ঞান হারাতে হারাতেও হারায়নি মেঘ। আবিরের চাউনিতে তীক্ষ্ণতা, গম্ভীর কণ্ঠে বলল, তুই কি পুষ্টিহীনতায় ভুগছিস? অবশ্য ভুগবি নাই বা কেন, খাবার প্লেটে আঙুল ঘোরালে কি আর শরীরে পুষ্টি হবে? প্রথমে গম্ভীর কণ্ঠে বললেও শেষ কথাটা যেন মজার ছলেই বলল। মেঘের শরীর ঘামছে। কে বোঝাবে এই লোকটাকে, যাকে দেখলে অষ্টদশীর সব শক্তি নিমেষেই মিলিয়ে যায় কোথায় জানি, যার দৃষ্টি কেড়ে নেয় তার সমস্ত ধ্যান জ্ঞান মনোনিবেশ।
S.
আবির সাবলীল ভঙ্গিতে বলে উঠল, যেতে পারবি নাকি দিয়ে আসবো? নিজেকে সামলে মেঘ বলল, পারবো। তারপর গুটি গুটি পায়ে রুম থেকে বের হয়ে যায় মেঘ। আবির তাকিয়ে আছে অষ্টদশীর হাঁচার পানে। মেঘ কোনো রকমে নিজের রুম পর্যন্ত এসেছে। এক দৌড়ে এসে খাটে শুয়েছে। মন মস্তিষ্ক অস্বাভাবিকভাবে লাফালাফি করছে। কয়েক মুহূর্তের মধ্যে নিজের অস্তিত্ব খুঁজে পেল না। সেন্স হারিয়ে পড়ে আছে বিছানায়। 11টার পর থেকে মেহমান আসা শুরু হয়েছে। বাড়িঘর ভরে গেছে আত্মীয় স্বজনে। মিম আদি গোসল করে সেজেগুজে গল্প করছে সবার সাথে। আবির একবারে নামাজের সময় ঘর থেকে বেরিয়েছে। টুপি পাঞ্জাবি পরায় অন্যান্য দিনের থেকে আজকে অনেকটা সুন্দর লাগছে ছেলেটাকে। সবাইকে সালাম দিয়ে টুকটাক কথা বলে মামাদের সাথে বেরিয়ে যায় নামাজ পড়তে। এর দেহ এখনও বিছানায় লেপ্টে আছে। বোনকে খুঁজতে এসে মিম ওপরে গিয়ে দেখে মেঘ ঘুমোচ্ছে। ডাকতে ডাকতে মেঘের ঘুম ভাঙে। মিম, আপু, ও আপু, ওঠো, এখন ঘুমাচ্ছ কেন? বাড়িতে মেহমান চলে এসেছে, আজান পড়ে গেছে অনেক আগে, ওঠো, নামাজ পড়ে রেডি হও, আম্মু আমাকে পাঠিয়েছে তোমায় ডাকতে। কিছুক্ষণ পর মেঘের জ্ঞান ফিরে। পাশের দেওয়ালে টানানো ঘড়ির দিকে তাকাতেই দেখে 1:15 বাজে। তৎক্ষণাৎ শোয়া থেকে উঠে বসে। আবিরকে কফি দিতে গেছিল সেই 8:30 বা 9টার মধ্যে। 4 ঘন্টার উপরে তার জ্ঞান ছিল না। 5 মিনিট বসে তারপর গোসল করতে যায়। রুম থেকে বের হলো প্রায় 3টার দিকে। মামা খালারা সবাই খেতে বসেছে, ছোটদের খাওয়া শেষ। রুম থেকে বের হয়ে করিডোরে দাঁড়িয়ে উপস্থিতি বোঝার চেষ্টা করছে সে। বাড়িতে এত হই হুল্লোড়ের শব্দে মাথা ধরে ফেলেছে মেঘের। নজর পড়ল সোফার দিকে। আবিরকে ঘেরাও করে বসে আছে সব মামাতো খালাতো ভাই বোনেরা। তার মধ্যে একজনের উপর নজর যায় স্পেশাল একজনের, মালা আপুর দিকে। মালা আপু অনার্স তৃতীয় বর্ষে পড়ছে এখন, আবির ভাই আর মামাতো বোন। মালা আপু একটা বড় আপুও আছে, উনি মাইশা। ওনার পড়াশোনা শেষ, জব করতেছেন এখন। দুই বোনই এসেছেন। কিন্তু মালা আপুর দৃষ্টি কেমন জানি আবির ভাইয়ার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়ে গিলে খাবে আবির ভাইকে। বিষয়টা দেখেই মেঘের মেজাজ গরম হয়ে যায়। তৎক্ষণাৎ মনে পড়ে গেল রাতের কথা। তানভীর ভাইয়া তো বলেছিল আবির ভাইয়ের জীবনে কেউ একজন আছে। মালা আপুর কি সেই কেউটা? ভাবতেই বুকটা ভরে ওঠে কষ্টে। আবিরের সমবয়সী একটা ভাইয়াও আছে, নাম সাকিব। উনি আবির ভাইয়ের দ্বিতীয় বেস্ট ফ্রেন্ড বলা চলে। আরও কয়েকটা ছোট ভাই আবিরকে ঘিরে এটা সেটা কোশ্চেন করছে, বিদেশে কেমন লাগে, পড়াশোনা কেমন, কিভাবে থাকতে হয় এইসবই।
মেঘ।
ধীর পায়ে সিঁড়ি দিয়ে নামছে। আবির এক পলক তাকায় সেদিকে। পুনরায় ভাইদের সাথে কথা বলায় মনোযোগ দেয়। মেঘকে দেখে দুই চারজন ডাকা শুরু করে, এই মেঘ কেমন আছিস, এদিকে আয়। মিম ছুটে আসে মেঘের দিকে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, মাশাল্লাহ, নজর না লাগে কারুর। মেঘ মুচকি হাসল। মিম মেঘকে টেনে নিয়ে সোফায় বসালো। সবার সাথে কথা বলতে বলতে হঠাৎ দৃষ্টি পড়ে আবির ভাইয়ার দিকে। ওপর থেকে নিচ পর্যন্ত শুধু মালা আপুর নজরটাই দেখেছে। এখন সে আবিরকে দেখছে। নীল পাঞ্জাবি, সাদা প্যান্ট, মাথায় টুপি, আহা কত মায়াবী লাগছে। আবিরের হাস্যোজ্জ্বল মুখটা দেখে প্রেমে পড়ে গেছে মেঘ। যথাযথ দৃষ্টি সরিয়ে বাকিদের সাথে কথা বলায় ব্যস্ত হলো। বড়দের খাওয়া শেষ। মেঘ উঠে সবাইকে সালাম দিয়ে খোশগল্প শুরু করতে লাগে। খালামণিদের অনেকদিন পর দেখছে। আগের বিয়েতে গেলে টুকটাক কথা হতো, কিন্তু তানভীরের অত্যাচারে বিয়ে বাড়ি যাওয়াও বন্ধ করে দিয়েছে। তাই মামি আর খালাদের সাথে দেখাই হয় না। মামা অবশ্য মাঝে মাঝে দেখতে আসে, এটা সেটা নিয়ে আসে। সারাদিন ঘোরাঘুরি শেষে সবাই নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। থাকার জন্য বলেছে সবাই, কিন্তু চাকরিজীবী হওয়ায় কারোরই বেড়ানোর মন নেই। বিদায় বেলায় মালা আপুর আচরণে মাথায় রক্ত উঠে যায় মেঘের। ভালো করে বললেই হয় বেড়াতে যাবেন, গায়ে ঢলে পড়ার কি আছে? আশ্চর্য, মালার এরকম আচরণে আবির ভাই তৎক্ষণাৎ সরে না গেলে তো ওপরেই পড়ে যেত এই মেয়ে। রাগে ফুঁসতে ফুঁসতে মেঘ নিজের রুমে চলে যায়। মেহমানদের বিদায় দিয়ে আবিরও বাইক নিয়ে বের হয়ে যায় কোথায় জানি। মাঝখানে তানভীর একবার এসেছিল, সবার সাথে দেখা করে আবার চলে গেছে। পার্টি অফিসে কি ঝামেলা চলছে, তাই তার বসার সময় নেই। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।